আমার অন্তর পুইরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই। অন্তর পুইরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই। দারুণ কষ্ট দিলি বন্ধু পরাণে না
আর কি গান গাইতে পারো?
কয়েকটি পারি ম্যাম।
সয়, এখন আমায় পাড়ার লোকে
আসলে আমার একটু ঠান্ডার সমস্যা, গলাটা বয়ে।
সবারই একই কথা, ঠান্ডা ঠান্ডা।
কলঙ্কিনী কয়, এখন আমায় পাড়ার লোকে কলঙ্কিনী কয়।
আচ্ছা, আপনি ওই জন্যই আপনি একটি বছর সময় নেন, একটি বছর সময় নেন, কারণ আপনার ঠান্ডার সমস্যা, ঠান্ডা সারান।
আমার অন্তর পুইরা
আচ্ছা, আসছি আসছি আসছি।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি গান করবা বলো?
আমি
কাছে নিয়ে, কাছে নিয়ে।
আমি কনক চাপা ম্যামের একটা গান গাইবো।
শুনি।
কোত্থেকে আসছেন, কি নাম?
আমার নাম ঝর্ণা ইসলাম, আমি মাদারীপুর থেকে আসছি।
হুম,
ঠিক আছে।
আমার অন্তর পুইরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই। অন্তর পুইরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই। দারুণ কষ্ট দিলি বন্ধু পরাণে না সয়, এখন আমায় পাড়ার লোকে কলঙ্কিনী কয়, এখন আমায় পাড়ার লোকে কলঙ্কিনী কয়। আমার অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই।
হ্যালো, আর কি গান গাইতে পারো?
আমার অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই।
কয়েকটি পারি ম্যাম। আসলে আমার একটু ঠান্ডার সমস্যা, গলাটা বয়ে।
অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর করে
সবারই একই কথা, ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা, আপনি ওই জন্যই আপনি একটি বছর সময় নেন, একটি বছর সময় নেন, কারণ আপনার ঠান্ডার সমস্যা, ঠান্ডা সারান।
দেখাই। দারুণ কষ্ট দিলি বন্ধু পরাণে না সয়, এখন আমায় পাড়ার লোকে কলঙ্কিনী কয়,
স্যার আমার এক বছর আগে আসার কথা ছিল, আমি তখন আসতে পারি নাই ক্লাস, তাই
না, তোমার আরো প্র্যাকটিস লাগবে।
এখন আমায় পাড়ার লোকে কলঙ্কিনী কয়।
আপনার সুর ঠিক নাই।
আরেকটা
আমার
তো যদি
শুরু।
অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর করে
কিভাবে আপনি দেখেন আপনি কত লোক ওয়েট করতেছে, আপনার জন্য আর একটা
স্যার আরেকটা
দেখাই। আমার অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর করে দেখাই।
প্রতিভাবান ছেলে যদি অডিশন না দিতে পারে, আপনি স্পেস করে দেন, আরেকজনকে সুযোগ করে দেন, এটাও তো আপনার দায়িত্ব।
অন্তর পুরা হইল ছাই, পোড়া অন্তর
স্যার একটা গিয়ে দিই।
গান দুই লাইন।
করে দেখাই। দারুণ আমি আছি থাকবো, বুকে ধরে রাখবো, দোহাই লাগে তো আমার
ঠিক আছে, ঠিক
ঠিক আছে,
আমারে পাগ।
আছে, ঠিক আছে,
ঠিক আছে, তুমি একটু শিখে আসো।
আমি আছি থাকবো।
ঠিক আছে, আসেন আপনি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।